চাই আমার ভাই মহাস্থবির এস লোকজিৎ ভিক্ষু মহোদয়কে যে বৌদ্ধ ধর্মে ত্যাগ বলতে কি বোঝায় এবং ত্যাগকে একটু বিশ্লেষণ করে আমাদেরকে বুঝিয়েছেন যে বৌদ্ধ ধর্মে ত্যাগ বলতে কি বোঝানো হয়।
আসলে বুদ্ধ ধর্ম দর্শনে ত্যাগটা একটা বিশাল ধর্ম দর্শনের মূল ভিত্তি বলা যায়। কারণ গৌতম বুদ্ধ তিনি চারি অসংখ্য লক্ষাধিক কল্প পারামি সম্বর পূরণ করেছেন। পারামি বলতে এখানে পূর্ণতা বোঝানো হয়। তিনি বুদ্ধ হওয়ার জন্য যে পূর্ণতা করেছেন সেখানে তিনি ত্রিংশ পারামির কথা বলেছেন। তার মধ্যে হচ্ছে দান পারামি, শীল পারামি এবং নৈষ্কর্ম পারামি, প্রজ্ঞা পারামি, এভাবে বিভাজন করে এটাকে দান পারামি, দান উপপারামি, দান পারমত্ত পারামি ভেদে বিভাজন করেছেন। সুতরাং দান মানেই তো ত্যাগ, দিয়াতিথি দানাং। বুদ্ধ এখানে বলতেন সত্য ত্যাগ করেই যেন আমরা দান করি। এবং বুদ্ধের জীবনাদর্শনে দানটাকে দুটি ভাগে ভাগ করেছেন। একটি বলছে যে আমিষ দান, আরেকটা হচ্ছে নিরামিষ দান। আমিষ দান বলতে পৃথিবীতে যত ভোগ্য বস্তু আছে, যেগুলো দ্রব্য বস্তু আমরা বলছি, ব্যবহার করছি, এগুলো দান করা, এটাকে বলা হচ্ছে আমিষ দান। আমরা কাউকে আহার দান করছি, কাউকে বিহার দান করছি, কাউকে বস্ত্র দান করছি, কারো সেবা দান করছি, হ্যাঁ, এইভাবে দানগুলো। আবার তিনি যে এই দানটাকে আবার যেটা নিরামিষ দান বলছে, এই দানটি এটাকে বুদ্ধ দান বলছেন। যেমন কেউ চুরি করছেন, বলছে না তুমি চুরি করো না, চুরি করলে তোমার ক্ষতি হবে, তুমি দুঃখ পাবে, তুমি ইহ জীবনে কষ্ট পাবে, তুমি ব্যভিচারী করো না, তুমি প্রাণী হত্যা করো না, তুমি সুরামত নেশা দ্রব্য যেগুলো সেবন করো না, এগুলো দ্বারা তোমার মস্তিষ্ক বিকৃত হবে, তুমি মিথ্যা বলো না। বুদ্ধ এটাকে বলছেন নিরামিষ দান। তাই জন্য বুদ্ধ ধর্ম দর্শনে দানটাকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। তো এই দুটি দানই আসলে বুদ্ধ ধর্ম দর্শনের মূল ভিত্তি বলা যায়। এবং আমাদের জীবন দর্শনে সেই বিষয়গুলো আমরা প্রত্যক্ষ করি যে কোনো ধর্মীয় যাজক মূলত তিনি সেই ধর্মদান, যেটাকে আমরা বলি বা নিরামিষ দান, তিনি সেটা করেন যে আপনি কাউকে আঘাত করবেন না, কাউকে মারবেন না। যেমন আমার ব্যক্তিগত জীবন আমি দেখেছি একজন বলছে যে আপনার কথা শোনার পর থেকে আমি আর নেশাদ্রব্য সেবন করি না। দেখা গেল সে মানুষটা পর থেকে তার পরিবার পরিজন নিয়ে তিনি খুব ভালো আছেন। তাহলে আমি কি দান করেছি? আমি তাকে ধর্মদান বা নিরামিষ দান করেছি, একটা বাক্য দান করেছি। আমাদের জীবনে ঠিক সেরকম। তো সেই জন্য বুদ্ধ ধর্ম দর্শনে এই দানটা এখানে আনন্দ, এখানেই ত্যাগবৃত্ততা, এবং সেখানে যেন সত্য জড়িত না থাকে, আমরা নিঃস্বার্থভাবে যেন দান করি, তবেই আমাদের জীবনে যে মুখ্য নির্বাণ, এই নির্বাণটা লাভ করা সম্ভব হবে। যার কারণে বুদ্ধ ধর্ম দর্শনের প্রতিটি ক্ষেত্রে এই দান কথাগুলো নিহিত রয়েছে। আপনি যদি নিরামিষ দানে যান অর্থাৎ ধর্মদানে যান সেখানেও, আবার যদি আপনি বস্তুগত যান সেখানেও। এবং আপনারা অনেকে হয়তো এটাও জানেন যে বুদ্ধ ধর্মীয় যারা গুরু আছেন তাদের ক্ষেত্রে কিন্তু একেবারে সংসার ত্যাগও করেই তাদের জীবনটাকে যেন অতিবাহিত করতে হয়। তাই ত্যাগের এমন একটি চরম পর্যায়ে আমরা যাওয়ার জন্য বুদ্ধ নির্দেশ প্রদান করেছেন, যেন এই লোকীয় জগতের যে ভোগ্য বস্তু এগুলোর প্রতি যেন আমাদের মধ্যে আকাঙ্ক্ষা না আসে। আজকের এই বিশ্বে আমরা সেটা লক্ষ্য করছি যে আমাদের ভোগ্য বস্তুর প্রতি আমাদের যে ধাপমানতা, এটাই সমগ্র বিশ্বকে আজকে অশান্ত করে তুলেছে। আমরা যদি আমাদের চিত্তবৃত্ত থেকে আমরা সেই ত্যাগবৃত্তটাকে বৃহৎ করতে পারি, আমি আর এত সম্পদ চাই না, আমি এত আর অট্টালিকা চাই না, আমার যতটুকু আছে ওগুলো নিয়ে আমি সুখে থাকতে পারি। তো ত্যাগ যদি না থাকে সন্তুষ্টি কখনো আসবে না। সন্তুষ্টি আসবে ত্যাগ যখন থাকে তখনই। কারণ আমাদের একটি কথা আছে, মাংসভোজী প্রাণী একটি ধর্ম আছে, তার যখন পেটটা ভরা থাকে তখন সে আর কোনো শিকার করে না। কিন্তু আমরা মানুষ এমন হয়ে পড়েছি, আমাদের বিলিয়ন বিলিয়ন ডলার থাকার পরেও আমরা আরও চাই। কিন্তু একজন মানুষ যখন ত্যাগ ও মনোবৃত্ত সম্পন্নতা তার মধ্যে জাগ্রত হবে, তখন সে মানুষটা তার আকাঙ্ক্ষাগুলোকে, ডিজায়ারগুলোকে, তৃষ্ণাগুলোকে, আসক্তিগুলোকে তিনি ছেদন করতে পারবেন। তাই বুদ্ধ এই দুটি দানের কথা বলতে গিয়ে একটা বস্তুগত দান, একটা তো চিত্তগত, অর্থাৎ মন থেকে যদি আপনি কোনো কিছু ত্যাগ করতে পারেন। একজনে মন্দ কথা বলেছে, আপনি যদি পাল্টা মন্দ বলেন তাহলে তো সমাধান হবে না। আপনি যদি তাকে মৈত্রী পোষণ দিয়ে যদি বলেন, ভাই আমাকে কেন তুমি এরকম মন্দ কথা বলছো, আমরা তো একে অপরে মন্দ বললে ধন্দ বাড়বে, আমরা একটু সমাধানে আসি, তাহলে আমাদের সমাধান। তাহলে এখানে কিন্তু ত্যাগটা থাকতে হবে। ত্যাগ যদি না থাকে, সে আমাকে মন্দ বলেছে কেন, এটা নিয়েই আমার চিত্ত জগতে বিভিন্ন পরিকল্পনা আসবে, তাকে আমি প্রতিবাক্য করব। এই জন্য বুদ্ধের অমিত সে বাণী যে নাহি বেরা বেরানি সম্মন্তি কুদচানাং আবেরানা সম্মন্তি এ সধম্ম সনাতন। বুদ্ধ বলছেন জগতে শত্রুতার দ্বারা কখনো শত্রুতার উপশম হয় না, মৈত্রী দ্বারাই জগতে শত্রুতার উপশম হয়। এখানেই বুদ্ধের ত্যাগবৃত্তি। এই জন্য এটা দুটি ভাগে বিভক্ত, একদিকে বস্তুকে আমি ত্যাগ করব, আরেকদিকে আমার চিত্ত জগতে যে লোভ, দ্বেষ ও মোহ, যেগুলো আমাকে প্রতিনিয়ত অপরের সম্পদের প্রতি আমাকে জাগ্রত করে, অপরের সম্পদ আহরণের প্রতি আমাকে সবসময় ধাবিত করে, সেটাকে আমি ত্যাগ করব। এটা যদি আমি ত্যাগ করতে পারি, এখানেই আনন্দ। পৃথিবীতে সকল মানুষই বিখ্যাত হয়েছেন। আজকে আমাদের চারটি ধর্মীয় যে আমরা গুরুরা মানে প্রধানরা এসেছি, আমাদের ধর্মের যারা প্রবর্তক বা প্রচারক, তারা কিন্তু ত্যাগের মাধ্যমে আজকে পৃথিবীতে বরণীয় স্মরণীয় হয়েছেন। তাই ত্যাগে আমাদের আনন্দ, ত্যাগে আমাদের সুখ, ত্যাগ।